অ্যালকেমিস্ট নামক সংস্থার বিরুদ্ধে ইডির প্রেস রিলিজে এবার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম। অ্যালকেমিস্ট নামক চিটফান্ড সংস্থা যার বিরুদ্ধে প্রেস রিলিজ করেছে ইডি, তাদের আর্থিক বিষয়টি যেগুলো এনফোর্সমেন্টের পক্ষ থেকে অ্যাটাচমেন্ট করা হয়েছে সেই সংক্রান্ত বিষয়ে প্রেস রিলিজের সময় এবার সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অ্যালকেমিস্টের বিরুদ্ধে অর্থ তছরূপ মামলায় ইডির প্রেস রিলিজে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম। কারণটা কি? কারণ 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় ক্ষমতায় এসেছেন, তারপরে পরেই 2014 সালে লোকসভা নির্বাচন। সেই লোকসভা নির্বাচনের সময় তৃণমূলের হেভিওয়েট তারকারা তারা যে হেলিকপ্টার ব্যবহার করে প্রচারে করেছিলেন তাতে অ্যালকেমিস্টের টাকায় তদন্তে নেমে জানতে পেরেছে কেন্দ্রীয় সংস্থা। দর্শক বন্ধুরা, মনে আছে 2014 সালে তৃণমূলের হেভিওয়েট তারকারা গোটা রাজ্যের বিভিন্ন নির্বাচনী কেন্দ্রে হেলিকপ্টারে চেপে চষে ফেলেছিলেন গোটা রাজ্য। সেই হেলিকপ্টার যে সমস্ত টাকার বিনিময়ে ব্যবহার করা হয়েছিল, যে সংস্থার টাকার বিনিময়ে ব্যবহার করা হয়েছিল, সেই সংস্থা হচ্ছে অ্যালকেমিস্ট। এই অ্যালকেমিস্টের কর্ণধার কেডি সিং, তিনি আবার তৃণমূলের রাজ্যসভার সাংসদ ছিলেন। এই কেডি সিং আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শ্বশুরমশাইয়ের আত্মীয় হচ্ছেন। সব দিক থেকে লোকসভা ভোটের আগে পূর্বতন বিগত লোকসভা ভোটের ছায়া কিন্তু দেখতে পাচ্ছেন এবার। আর সেই ঘটনায় এবার ইডি সরাসরি প্রেস রিলিজ করলেন 2014 সালের যে পরিমাণ টাকা অ্যালকেমিস্ট এই তৃণমূল তারকা প্রচারকদের পিছনে খরচ করেছে, সেই ঘটনায় প্রেস রিলিজ করতে গিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীর নাম জড়িয়ে গেল। এক কথায় অ্যালকেমিস্টের সঙ্গে তৃণমূলের যে গভীর সম্পর্ক সেটা ইডি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বুঝিয়ে দিলেন।